যুবক এবং তরুণদেরকে বিভিন্নভাবে আমরা দক্ষ মানুষে পরিণত করতে চাই। বিগত ষোলো বছর ধরে যারা বাংলাদেশের জনগণের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের এক সহযোগী আছে, তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। পত্রিকার পাতায় দেখেছেন আপনারা, তাদের লোকজন নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে ঢাকা পাঁচে এইরকম করার দুঃসাহস কেউ না দেখাতে পারে। সকাল থেকে ভোট কেন্দ্রে আপনারা ফজরের নামাজ গিয়ে আদায় করবেন ভোট কেন্দ্রে, এবং ওখানে গিয়ে দাঁড়িয়ে যাবেন তারপরে, যাতে করে কেউ ষড়যন্ত্র করে কিছু করতে না পারে। এবং শুধু ভোট দিলেই চলবে না, ভোট দিয়ে চলে আসবেন না, ভোট বুঝে সুর নিয়ে আসবেন, হিসাব বরাবর হিসাব বুঝে নিয়ে আসবেন। তাহলে ভাই কথা হলো কি, করব কাজ সবার আগে। একইভাবে আমরা বলেছি যে বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি। কোটি কোটি মানুষ কৃষি সাথে পেশার সাথে জড়িত। আমরা বলেছি এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড দিব। শুধু তাই নয়, আমরা এরই ভিতরে ঘোষণা করেছি যে bnp ইনশাল্লাহ তেরো তারিখে সরকার গঠন করলে পরে আমরা যে সকল দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে যে সকল কৃষকদের, সুদ সহ সেই কৃষি ঋণ আমরা ইনশাল্লাহ মওকুফ করার ব্যবস্থা করব। এই যে আমাকে কানে কানে এখনই বলে গেলেন নবীউল্লাহ সাহেব, এখানে মেডিকেল হসপিটালের প্রয়োজন এবং মাতৃসদনের প্রয়োজন। আমরা আগেই বলেছি আমরা আগেই বলেছি এই জরুরি কাজগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে আমরা বাস্তবায়ন করব। শুধু তাই নয়, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে গ্রামগঞ্জের শহরের মানুষ যাতে মৌলিক স্বাস্থ্য সেবা পায়, সেই জন্য আমরা সারা বাংলাদেশে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমরা আরো বলেছি যে আমরা আমাদের দেশের বেকার যুবক এবং তরুণদেরকে বিভিন্নভাবে আমরা দক্ষ মানুষে পরিণত করতে চাই। আমরা প্রতি এলাকায় ভোকেশনাল ইনস্টিটিউট, ট্রেনিং ইনস্টিটিউট এবং যারা কম্পিউটারে কাজ করে তাদেরকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে দক্ষ করে তুলতে চাই। ইনশাল্লাহ আগামীতে bnp সরকার গঠন করলে যে সকল আমাদের ভাইরা বিদেশে যাবে, ট্রেনিং নিয়ে যারা বিদেশে চাকরির জন্য যাবে, তাদেরকে যাওয়ার খরচের জন্য আমরা ক্ষুদ্র একটি ঋণের ব্যবস্থা করে দিব স্বল্প সুদে, যাতে করে যাতে করে তাদেরকে জমি জমা বিক্রি করতে না হয়। প্রিয় ভাই বোনেরা, এখন প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছেন যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে জড়িত থাকেন, আমাদের সাথে উঠা বসা হয় তাদের।
জীবনের বিভিন্ন সমস্যার সময় তারা আমাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। কারা তারা? তারা হচ্ছেন আমাদের মসজিদ, মাদ্রাসার বিভিন্ন ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, খতিব সাহেবরা সহ অন্যান্য ধর্মেরও যারা ধর্মীয় গুরু আছেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি এই মানুষগুলো অনেক সময় মানবেতর জীবনযাপন করেন। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, খতিব সাহেব যারা আছেন এবং একই সাথে অন্য ধর্মেরও যারা ধর্মীয় গুরু আছেন তাদেরকেও আমরা সরকার থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই। আগের যে সরকার ছিল ওই সরকার বিদেশ থেকে তাদের নিজেদের লোকজনের যাতে ফুটির পাইস কামাই হয় এই জন্য বিদেশ থেকে গ্যাস নিয়ে আসতো, কিন্তু দেশের মধ্যে নতুন গ্যাস খনি তারা বের করে নাই। বাংলাদেশে প্রচুর গ্যাস আছে, আমরা ইনশাল্লাহ সেই গ্যাসের খনি আবিষ্কার করব এবং সেই গ্যাস বের করার মাধ্যমে আমরা মিল ফ্যাক্টরি ঘরে ঘরে গ্যাস ইনশাল্লাহ পৌঁছাবো। এই মুহূর্তে যত রাজনৈতিক দল বাংলাদেশে আছে, একমাত্র bnp ধানের শীষ হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের পরিকল্পনা জনগণের সামনে আছে, যাদের কর্মসূচি আছে যে তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায় সামনের দিকে, জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায় সামনের দিকে। আর একমাত্র bnp হচ্ছে সেই দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, আর কোনো রাজনৈতিক দলের অভিজ্ঞতা নাই দেশ পরিচালনা করা।